হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। আজ নিয়ে চলে এসেছি বৃশ্চিক রাশি 2025-এ খুশির চমক কী আছে, আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, কিছু কিছু জিনিস আপনারা আমার জন্য ব্লেসিং চেয়েছেন কিংবা প্রে করেছেন ভগবানের কাছে যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, এই ভিডিওর জন্য ওয়েট করেছেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ আপনাদেরকে। যদি এই ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক বড় খুশির খাজানা এটাই আসছে যে মান, ধন, জন, আর যদি কেউ কোনো গুড নিউজ পেতে চান, সে কেরিয়ারের দিক দিয়ে হোক বা কোথাও ট্রাভেল করে কোথাও যাত্রা করতে পারেন তেমন দিক দিয়ে হোক, কিংবা যদি কেউ বেবি প্ল্যান করতে চান তেমন দিক দিয়ে হোক, কিংবা কেউ বাড়ি করতে চান তেমন দিক দিয়ে হোক, কিংবা কেউ যদি কোনোভাবে খুশির টাইম কারোর সাথে খুব কাছের মানুষের সাথে কাটাতে চান বা কোনো ঐশ্বরিক জায়গায় গিয়ে একটা দৈবিক অনুভূতি নিতে চান, তা সত্ত্বেও বলবো, তাছাড়া লাইফটাকে পুরোপুরি চেঞ্জ করতে চান, তাহলে কিন্তু এই বছরটা আপনাদের জন্য খুবই ভালো, খুবই ভালো। কারণ কি, হ্যাঁ, একটু মিশ্র ফল দেবে কিছু কিছু ক্ষেত্রেতে, সেটা অবশ্যই আপনাদের পদক্ষেপের উপর ডিপেন্ড করবে। কিন্তু আমি যেটুকু এখানে রিডিংয়ে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের মনের কথা শুনে যদি আপনারা কাজ করেন তাহলে দেখতে পাবেন প্রতিটা পদক্ষেপে আপনারা এগিয়ে যেতে পারছেন। সারাক্ষণ পজিটিভ ভাবা পসিবল না হলেও ম্যাক্সিমাম টাইম যদি আপনারা পসিবল ভাবেন, চিন্তাধারা তেমন রাখেন, তাহলে অবশ্যই বলবো গাজর খাওয়া আপনাদের জন্য খুব সুইটেবল হবে। লাইফটাকে চেঞ্জ করার জন্য, পজিটিভ থিঙ্কিং আপনাদের আনার জন্য কোথাও বেড়াতে যাওয়া বা কোথাও ঘুরতে যাওয়া, কিংবা শিবলিঙ্গের মাথায় পঞ্চামৃত দিয়ে রুদ্রাভিষেক করা, কিংবা বেলপাতা, যদি কিছুই না হয় বেলপাতা দিয়ে গঙ্গাজল অর্পণ করা। আর তারই সাথে সাথে নিজেদেরকে একটা সুরক্ষিত ঐশ্বরিক শক্তির প্রোটেকশানে আছেন এমন ফিল করা। আপনাদের যদি মন ভালো করার ইচ্ছা হয়ে থাকে, আপনারা যদি ড্যান্স করতে পছন্দ করেন সেটা করতে পারেন, গান গাইতে পছন্দ করেন সেটা করতে পারেন। আপনাদের একটু হলেও মেন্টালিটি, ইমোশনাল আর প্র্যাকটিক্যাল এই দুটোকে ব্যালেন্স করে রাখতে হবে। আপনারা যেখানেই যে সিদ্ধান্ত নেবেন সেটা অভিজ্ঞ ব্যক্তির কাছে পরামর্শ নিয়ে করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আপনারা স্বপ্নের মাধ্যমে অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন, যেটা আপনাদের গুড লাক আনবে। আর তার সাথে সাথে অবশ্যই বলবো, owl magic begins now, peacock magic begins now, and elephant magic begins now, fish magic begins now, এই মন্ত্রগুলো, কিংবা র্যাবিট ম্যাজিক বিগিনস নাও, এই মন্ত্রগুলো আপনাদের জপ করা খুবই ভালো হবে। তার সাথে সাথে ওং নমঃ শিবায় তো আছেই আছে। আর কোনো সিদ্ধান্ত যদি নিতে হয় তাহলে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, তিনবার রিচেক করার পর অন্তত 3 দিন পরে কিংবা 3 ঘন্টার পরে খুব এমার্জেন্সি হলে তবে গিয়ে আপনারা সিদ্ধান্ত নিন। কিন্তু লাভ লাইফে আপনাদের এক লেভেল আপ হতে পারে, বিবাহ পর্যন্ত গড়াতে পারে জিনিসটা। সরি নয়েসের জন্য, প্লিজ ইগনোর করবেন। আপনাদের বিবাহিত জীবন সুখের হবে। আপনাদের জন্য ফার্টিলিটি আছে, অবশ্যই মা হতে যারা চান তারা মা হতে পারবেন। একটা দৈবিক শক্তি আপনাদের আশীর্বাদ করছে, প্রোটেকশানে দিয়ে আপনাদেরকে রাখছে। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য লাভ লাইফে একটা বিরাট বড় সুযোগ আসছে। ইয়া তো কোনো ভালো সম্বন্ধ, ইয়া তো লাভ লাইফে কেউ এন্টার করছে। আর তাও আপনাদের বলাই বাহুল্য যে এই ভালোবাসার সম্পর্কটা বা এই মানুষটা আপনাদের বিবাহ পর্যন্ত সম্পর্কটাকে নিয়ে যাবে। আপনাদের জন্য আনারস খাওয়া খুব ভালো হবে। আর যদি কোনোভাবে টাকা ইনভেস্ট করতে চান তাহলে একটু দাঁড়িয়ে একটু রিচেক করে একটু অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে আপনারা কাজ করবেন অবশ্যই। মন ভালো করার জন্য আপনারা গান শুনতে পারেন। যারা মিউজিক ফিল্ডে আছেন, ড্যান্সিং ফিল্ডে আছেন, তারা অবশ্যই মানে I means নৃত্যের সাথে জড়িত, সঙ্গীতের সাথে জড়িত, ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িত, তাদের লাইফটা একটু চেঞ্জ হবে, বাট পজিটিভ আছে, পজিটিভ আছে। আপনারা দূরে কোনো ভ্রমণ যোগে যেতে পারেন। তার সাথে সাথে পুণ্য কর্ম অবশ্যই করবেন, চ্যারিটি করবেন। আপনাদের শরীর স্বাস্থ্য ভালোই দেখা যাচ্ছে, তবে হ্যাঁ কিছু কিছু জটিলতার মধ্যে আপনাদেরকেও পড়তে হতে পারে। তাই যত পুণ্যকর্ম করবেন ততই দেখতে পাবেন আপনারা এগিয়ে যাচ্ছেন। মন্ত্র জপ করা আপনাদের জন্য খুব ভালো হবে। এক তো কালী ম্যাজিক বিগিনস নাও, একটা ওম বিঘ্নেশ্বরায় নমঃ, আর হনুমান চালিসা পড়াও আপনাদের জন্য খুব ভালো হবে। তার সাথে সাথে অবশ্যই বলবো হেলথের ধ্যান দেওয়ার জন্য প্রাণায়াম করতে পারেন, নেচারের মধ্যে টাইম কাটাতে পারেন, হাঁটাচলা করতে পারেন, আর পজিটিভ থটস চিন্তাধারা আপনারা রাখতে পারেন। কোনো জলে এমনও আছে গঙ্গা স্নান করা খুব ভালো হবে, জলেতে করে কোথাও যাওয়া, I means নৌকো, যেখানে জল পার করতে হবে বা কিছু তেমন ধরনের কোনো, বা কোনো পুণ্য স্নান, এমন স্নান করে দেবদেবীর দর্শন আপনাদের জন্য খুবই ভালো হবে। স্বপ্নের মাধ্যমে আপনারা দেখতে পাবেন আপনারা আপনাদের লক্ষ্যে, অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন। কোনো ভিক্টরি এই বছর আপনারা দেখতে পাবেন। রাইজ করবেন, বিজনেসে রাইজ করার একটা যোগ আছে, তবে হ্যাঁ খুব ধীর গতিতে এটা কিন্তু হবে। যারা চাকরি করেন তাদের জন্য রাইজ করার একটা যোগ আছে, কিন্তু কোনো কিছু চেঞ্জ আসবে কাজের মধ্যে, কাজের প্যাটার্নে চেঞ্জ আসবে। আর আপনাদের বিষ্ণুর নাম স্তোত্রম পাঠ করা খুবই ভালো হবে। দুর্গা দুর্গা।